আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? মনটা ভালো নি?
মনটা ভালো না।
এটা হাসি দেন না আপনাকে, আপনি মনটা একটু খারাপ খারাপ মনে হইতেছে। নাম কি আপনার?
আমার নাম আশা।
আশা, সুন্দর নাম তো। আশা পাসকে কেন আসছেন ক্যামেরার সামনে?
ক্যামেরার সামনে আইছে, কষ্টর মাঝে আইছে।
কষ্টের মধ্যে আছেন? কষ্ট, এত কষ্ট, কিসের কষ্ট কোন তো?
কষ্ট, মা আছে একটা বুড়ো মা।
মা আছে?
হুম।
হাজবেন্ড কই?
হাজবেন্ড নাই, বিয়ে হয়নি না।
হাজবেন্ড নাই, বিয়ে হয় নাই এখনো? আরে তা তো
গরিব মানুষ তো, তাই তো।
দুঃখজনক বিষয়। বয়স কত হইছে আপনার?
হ্যাঁ,
বয়স
20 বছর।
20 বছর। এই তো বিয়ার বয়স হয়ে গেছে, বাপ মাই দিয়া দিব না বিয়া?
বাপ মা কি দিয়ে দেবে, যৌতুক চার্জ।
যৌতুক চায়, যৌতুকের দিন কি আছে নাকি এখন?
গরিব বাপ মা।
গরিব বাপ মা এই কারণে দিতে পারে না।
না,
এখন তো যৌতুকের চল নাই, এখন এখন তো যৌতুকের চল নাই, এখন যৌতুক দেয় না তো কেউ, আপনি জানেন না?
যৌতুক এখন মানুষের যৌতুক ছাড়া কি বিয়ে হয়?
যৌতুক ছাড়াই তো বিয়ে হয়। আগে যৌতুক নিছে, এখন যৌতুক দেওয়া অপরাধ, নেওয়া অপরাধ, জানেন?
সবাইকে আরে
তো আজকে ক্যামেরার সামনে কেন আসছেন বলেন?
কষ্টর মাঝে আইছে।
কষ্টের মাঝে আসছেন, কিসের কষ্ট একটু কন তো?
কষ্ট, একটা মা আছে, খাতি পাই না, না।
খাইতে পারেন না? কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি,
বাসা বাড়ি কাজ করেন? এ তো ভালো কাজ, বাসা বাড়ি কাজ করা।
সে
আজকে ক্যামেরার সামনে কেন আসছেন?
কষ্টর মাঝে আইছে।
কষ্টের মাঝে আসছেন।
হুম
আজকে যে ক্যামেরার সামনে আসছেন একটা উদ্দেশ্য আছে না?
হুম। ভালোবাসা মনের মানুষ পালি।
মনে মানুষ চাইতেছেন, ক্যামেরার সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
হুম হুম, মনের মানুষ পাওয়া যায়।
হ্যাঁ, মনে মানুষ চান? মনে মানুষ কেমন মনে মানুষ দরকার?
যেইতে আমার ডাইল ভাত খাওয়াবে সেইটা মনের মানুষ।
ডাইল ভাত খাওয়াইতে পারলে মনে মানুষের কাছে সাথী হয়ে যাবেন, মনে মানুষের সাথী হয়ে যাবেন।
হ্যাঁ, যেইতে আমার খাওয়াতে পারবে, দায়িত্ব নিতে পারবে, সেইতে তারাই ভালোবাসবে।
তাই না? মোবাইল চালান? মোবাইল?